চীনের হুয়ালাই বা হাওলাই বিশ্বের সবথেকে ১৫ সেন্টিমিটার সরু নদী হিসেবে অফিসিয়াল স্বীকৃতি আছে। এক লাফেই পার হওয়া যায় যে নদী, চীনের হুয়ালাই বা হাওলাই বিশ্বের সবথেকে সরু নদী হিসেবে অফিসিয়াল স্বীকৃতি আছে। এর গড় প্রস্থ ১৫ সেন্টিমিটার। সবচেয়ে সরু পয়েন্টটি মাত্র ৪ সেন্টিমিটার চওড়া, তবে লম্বায় গুনে গুনে ১৭ কিলোমিটার। কিন্তু এটাকে একটা ছোট্ট ক্যানেল না বলে নদী কেন বলা হলো? আসলে নদী হতে যেসব শর্ত মানতে হয়, সেগুলো মেনেই নদীর মর্যাদা পেয়েছে হুয়ালাই। এক লাফে পার হওয়া যায় বলে এটাকে খাটো করে দেখার জো নেই, কারণ চীনা বিশেষজ্ঞদের মতে ১০,০০০ বছর ধরে হুয়ালাইতে জলের প্রবাহ একই রকম আছে। মাটির তলায় থাকা একটি স্রোত থেকেই এ নদীর উৎপত্তি। এরপর থেকে কখনোই এর প্রবাহ বাধাপ্রাপ্ত হয়নি, নদী শুকিয়েও যায়নি। নদীর জল এঁকে বেঁকে গিয়ে পড়েছে গ্রাসল্যান্ড ন্যাচার রিজার্ভের দালাইনুর লেকে। সারা বছরই হুয়ালাইতে স্রোত থাকে। গভীরতা গড়পড়তায় ৫০ সেন্টিমিটার হলেও এর জল একদম স্বচ্ছ, যা দিয়ে আশপাশে সেচের কাজ তো হয়ই, বুনো প্রাণীরাও আসে এর স্রোত থেকে জল পান করতে। গ্রন্থনা।